এনাদের মধ্যে পার্থক্যটা কি যিশু খ্রিস্ট মানুষকে শিখিয়েছেন যে কিভাবে জীবন ধারণ করবো আর ঈশ্বরের উপাসনা করবো আবার এই একই জিনিস শিখিয়েছেন নবী মোহাম্মদ যারা যীশু খ্রিস্টকে মেনে চলে ওরা কি সঠিক নাকি ওদের উচিত নবী মুহাম্মাদের নির্দেশগুলো মেনে চলা আর যিশু খ্রিস্ট আরো একবার যেহেতু এই পৃথিবীতে আসবেন তাহলে তিনি কি শেষ নবী মন খুব সুন্দর প্রশ্ন করেছেন যে নবী যিশু খ্রিস্ট এবং নবী মোহাম্মদ এনাদের মধ্যে পার্থক্য কি দুজনেই বলেছেন এক ঈশ্বর ইবাদত করো তাহলে পার্থক্য কোথায় আমরা কাকে মানবো আর যিশু খ্রিস্ট আবার পৃথিবীতে আসবেন তাহলে তিনি কি শেষ নবী এই প্রশ্নটার ব্যাপারে যদি বলতে হয় যে যতজন নবী রাসুল আছেন তাদের মধ্যে পাঁচজনকে সহিদ অনুযায়ী বলা হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ নবী ইব্রাহিম নবী নু আলাহি সাল্লাম নবী মুসা নবী ইসা আর নবী মোহাম্মদ সাল্লাহ আলাহি সাল্লাম তাহলে আমরা যীশু খ্রিস্টু ভাই সাল্লাহ সাল্লামকে আল্লাহর একজন গুরুত্বপূর্ণ নবী বলে বিশ্বাস করি প্রশ্নের উত্তর দেওয়ার আগে একটা কথা বলিনি আমি যে সেই মুসলিম আসলে মুসলিম না যে যীশু খ্রিস্টকে নবী বলে বিশ্বাস করে না আমরা মানি তিনি ছিলেন আল্লাহ প্রেরিত একজন নবী ও রাসুল আমরা মানি যে তিনি ছিলেন মসিহ অর্থাৎ খ্রিস্ট আমরা মানি যে তিনি অলৌকিক ভাবে জন্মেছিলেন কোন পুরুষের হস্তক্ষেপ ছাড়াই এখনকার অনেক আধুনিক খ্রিস্টান এটা বিশ্বাস করে না আমরা মানি যে তিনি আল্লাহর অনুমতিতে মৃত মানুষকে জীবন দিয়েছেন আমরা মানি যে তিনি আল্লাহর অনুমতিতে জন্মান্তর আর কুষ্ঠরোগীদের সুস্থ করেছেন খ্রিস্টান আর মুসলিম আমরা এখানে এক বলতে পারেন তাহলে পার্থক্যটা কোথায় আমাদের মধ্যে পার্থক্যটা হচ্ছে যে অনেক খ্রিস্টান তারা বলে যে যিশু খ্রিস্টও নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন আর আপনি যদি বাইবেল পড়েন গোটা বাইবেলে পরিষ্কার করে বলা এমন একটা অনুচ্ছেদও পাবেন না যেখানে যিশু খ্রিস্ট তার নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো যদি কোনো খ্রিস্টান একটা অনুচ্ছেদ দেখাতে পারেন যেখানে স্পষ্ট করে বলা হয়েছে একেবারে পরিষ্কার করে বলা গোটা বাইবেল থেকে যেখানে যীশু খ্রিস্ট তার নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো আমি খ্রিস্টান ধর্ম গ্রহণ করবো সত্যি বলতে বাইবেল বললে দেখবেন যীশু খ্রিস্ট তার নিজের মুখে বলেছেন এটা আছে গসপুল্ল জন অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ আটাশ আমার পিতা আমার চেয়ে মহান গসপুল্ল জন অধ্যায় নম্বর দশ অনুচ্ছেদ উনত্রিশ আমার পিতা সবার চেয়ে মহান গসপুলপ ম্যাথু অধ্যায় নম্বর বারো অনুচ্ছেদ আঠাশ আমি ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই গসপ্লাভ লুক অধ্যা নম্বর এগারো অনুচ্ছেদ বিশ আমি ঈশ্বরের আত্মার সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই গসপ্লাভ জন অধ্যা নম্বর পাঁচ অনুচ্ছেদ তিরিশ আমি নিজ থেকে কিছু করতে পারি না আমি যেমন শুনি তেমন বিচার করি আর আমার বিচার ন্যায্য কারণ নিজের থেকে কিছু করি না পিতার ইচ্ছা পূরণ করি যদি কেউ বলে আমি নিজের ইচ্ছা পূরণ করি না আল্লাহর ইচ্ছা পূরণ করি সে একজন মুসলিম তাহলে যীশু খ্রিস্ট ছিলেন একজন মুসলিম নিজেকে ঈশ্বর দাবি করেননি তারপর বাইবেলে আছে গসপ্লাভ জন অধ্যা নম্বর চোদ্দ অনুচ্ছেদ চব্বিশ যিশু বলেছেন যে তোমরা যে কথাগুলো শোনো সেগুলো আমার নয় আমার পিতার পাঠিয়েছেন তারপর মুখে বলেছেন অনন্ত জীবন যাতে পারো একজন এরপর আছে বুক অব নম্বর দুই অনুচ্ছেদ বাইশ হে ইসরায়েল মন দিয়ে শোনো নাদাল্যান্ড শহরের যিশু তোমাদের মধ্যে ঈশ্বর অনুমোদিত একজন মানুষ তিনি অনেক অলৌকিক কাজ করে দেখাবেন ঈশ্বর তাকে দিয়ে করাবেন আর তোমরা তার সাক্ষী ঈশ্বর অনুমোদিত একজন মানুষ তোমাদের মাঝে তিনি অনেক অলৌকিক কাজ করে দেখাবেন তাকে ঈশ্বর করাবেন তোমরা তার সাক্ষী তাহলে যিশু খ্রিস্টবাই্লাম আল্লাহর খুব গুরুত্বপূর্ণ একজন নবী ও রাসুল তবে তিনি আল্লাহ নন আর যদি তাকে অনুসরণ করতে চান কথাটা আগে বলেছি যে গসপাল আফজান অধ্যায় ষোলো অনুচ্ছেদ বারো থেকে চোদ্দ যিশু বলেছেন আমি তোমাদের অনেক কথা বলতে চাই কিন্তু সেগুলো এখন সহ্য করতে পারবে না কারণ যখন সত্যের আত্মা আসবেন তিনি তোমাদের সত্যের পথে নিয়ে যাবেন তার মানে যদি আপনি সত্যি যিশু খ্রিস্ট ভাইহাল সাল্লামকে মেনে চলেন এক ঈশ্বরকে বিশ্বাসের পাশাপাশি তাহলে আরো মেনে চলবেন সর্বশেষ চূড়ান্ত নবী মহম্মদ সাল্লাহ আসলামকে এবার আপনার শেষ প্রশ্নের উত্তরে বলি যে যীশু খ্রিস্ট আবার আসবেন তাহলে তিনি শেষ নবী পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে আল্লাহ যে তুমি সাক্ষী থাকো আমি কখনোই বলিনি আমার উপাসনা করছি আল্লাহর ইবাদোক যিনি আমারও তোমাদের প্রভু এখন যীশু খ্রিস্ট দ্বিতীয়বার আসবেন কেন তিনি আল্লাহ তালার একমাত্র রাসুল যাকে তার অনুসারীরা ভুল বুঝেছে তিনি নাকি নিজেকে ঈশ্বর বলে দাবি করেছেন অন্য সব নবী রাসুল তাদের অনুসারীরা কখনো তাদের ঈশ্বর ভেবে ভুল করেনি ঈসা ইসলাম অথবা যীশু খ্রিস্ট হলেন একমাত্র রাসুল যার অনুসারীরা ভুল করে ভেবেছে যে তিনি নিজেকে ঈশ্বর দাবি করেছেন এই কারণে দ্বিতীয়বার যখন আসবেন তখন তিনি আসবেন নবী মোহাম্মদ সাল্লামের অনুসারী হিসেবে কোন নতুন নিয়ম আনবেন না তিনি আসবেন সাক্ষ্য দিতে যে নিজেকে ঈশ্বর বলেননি তিনি নতুন কোন ওহি আনবেন না ওহি আশা সম্পূর্ণ হয়ে গেছে কোরআন বলছে সুরা মাইদা অধ্যায় পাঁচ আয়াতিন আজ আমি তোমাদের দিনকে পূর্ণ করলাম তোমাদের জন্য ইসলামকে পছন্দ করলাম আর তোমাদের প্রতি অনুগ্রহ সম্পূর্ণ করলাম নতুন করে কোনো কিছু ইসলামে যোগ বা বিয়োগ করা যাবে না তাহলে ইসালিসাম দ্বিতীয়বার পৃথিবীতে এসে খ্রিস্টানদের বিরুদ্ধে সাক্ষ্য দেবেন যে তিনি বলেন আল্লাহর ইবাদ করো তিনি আমারও তোমাদের প্রভু তাহলে যীশু খ্রিস্ট আবার আসবেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে খ্রিস্টানদের বিভিন্ন ভুল ধারণাগুলো দূর করার জন্য আশা করি উত্তরটা পেয়েছেন ওয়া আখিরি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সুবহানাল্লাহ